বেদাতি তোমরা হাজার বছর তার এক কণা করে দিতে পারো নাই বেটা। মিথ্যাবাদী, মিথ্যুক কোথাকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় কোরবানি কি তোমাদের সেটা বলো। এই উপমহাদেশের ইতিহাস বলো, আজাদির ইতিহাস বলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো।
আপনারা দেখেছেন আনিসুর রহমান আশরাফী নামে একজন হুজুর মুস্তাকুন নবীকে অতিরিক্ত পাম দিতে গিয়ে, অর্থাৎ খাজা বাবার সঙ্গে বেয়াদবি করেছে, তাকে বাঁচাতে গিয়ে সুন্নিদের নামে নানান রকমের বদনামি তিনি এই ভিডিওর মধ্যে করেছেন। তিনি এও বলেছেন যে মুস্তাকুন নবী যে ইবাদত করেছে তাও তোমরা করতে পারোনি। কিন্তু আজকে এই আনিসুর রহমানের ভিডিওর সব জবাবগুলি দেব।
বেদাতি তোমরা হাজার বছর তার এক কণা করে দিতে পারো নাই বেটা। মিথ্যাবাদী, মিথ্যুক কোথাকার। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসায় কোরবানি কি তোমাদের সেটা বলো। এই উপমহাদেশের ইতিহাস বলো, আজাদির ইতিহাস বলো, ব্রিটিশ বিরোধী আন্দোলনের ইতিহাস বলো, ফেসিবাদ বিরোধী আন্দোলন বলো, পাঁচই আগস্টের আন্দোলনের ইতিহাস বলো। কোথায় ছিলা? কোথায় ছিলা তখন? কোথায় ছিলা? একজন মাওলানাকে সে একবার শুধু আপনার এই বৈষম্য বিরোধী ছাত্রদের পক্ষে বলছে, এই জন্য এই মাওলানা মোতালেবকে এখান থেকে বের করে দেওয়া হলো কেন?
সাপা ফাড়া আলামু বেয়াদব, বত্রিশটা দাঁতের ভিতরে তেত্রিশটা হালাই দিমু তোর কন্যা। ফতুয়া খালি সুন্নিদের বিরুদ্ধে, নবীর প্রেমিকদের বিরুদ্ধে, ওলি আল্লাহদের বিরুদ্ধে, সুফিদের বিরুদ্ধে ফতুয়ার কন্ট্রাক্টর নিছ, ডলার আসে এই জন্য নাকি, ঠিক কিনা বলেন?
তাইলে যারা ফেসিবাদের দোসর, যারা ফ্যাসিস্টের দালাল, তারা কেমনে নবী প্রেমিক হয় বলে?
তোরা গিয়া শেখ হাসিনার মা ডাকছ, শেখ হাসিনার মা সুন্নিরা ডাকে নাই, শেখ হাসিনার জননী সুন্নিরা বানায় নাই। সুন্নিরা কখনোই ক্ষমতার লোভে, সুযোগ সুবিধার লোভে কারো পা চাটে নাই, পা চাটার অভ্যাস সুন্নিদের নাই। তোমাদের ছিল, তোমাদেরই আছে। কথা বলেন ঠিক কিনা? সুন্নিরা দুনিয়া লোভী না, সুন্নিরা এক পাওয়ারেই স্বয়ং সম্পূর্ণ, মদিনা ওয়ালার পাওয়ার। আমাকে শেখ হাসিনাও লাগে না, খালেদা জিয়াও লাগে না, বিএনপিও লাগে না, আওয়ামী লীগও লাগে না, জাতীয় পার্টি লাগে না, কেউরে লাগে না। আমরা উগ্র নই, আমরা নবীর প্রেমিক। আমাদের পাওয়ার হাউস বাংলাদেশের কোন রাজনৈতিক দল নয়, আমাদের পাওয়ার হাউস হলো মদিনার কামলিওয়ালা নবী। কথা বলেন ঠিক কিনা? আমাদের শক্তি সামর্থ্য পাওয়ার হলো নবীজির প্রেম ভালোবাসা। কথা বলেন ঠিক কিনা? শহীদ মিল্লাত নুরুল ইসলাম ফারুকী রহমাতুল্লাহ আলাইহির চাকুর নিচে, ছুরির নিচে গলা দিয়া হাসতে হাসতে শহীদ হইতে পারবো, নবীর প্রেম বিসর্জন দিতে পারবো না, বাতিলকে মেনে নিতে পারবো না, ঠিক কিনা বলেন?
তারা কিভাবে মুশতাকুন নবীর বিরোধিতা করে? যার কলিজা ভরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, জিন্দিগি ভর যিনি আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের জন্য যিনি কথা বলেছেন, সারাটা জিন্দেগি যার ওয়াকফ করেছেন, প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে যিনি কথা বলেছেন, হযরত দামাত বারাকাতুমকে আমি বলছি আপনাদের কাছে, আল্লাহর নবী আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি যখন লকডাউনে সারা পৃথিবীর মতো সৌদি আরবেও মক্কা মদিনার ভিসা বন্ধ ছিল, তাওয়াফ বন্ধ ছিল, রসুলের রওজা জিয়ারত বন্ধ ছিল, আমি আল্লাহর কসম এই মসজিদে বসে রোজা অবস্থায় সাক্ষ্য দিতেছি, আমার শায়েখ কি পরিমাণ চোখের পানি ফেলে গয়রায়া কানছে, কি পরিমাণ যে মাওলা তোমার ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না, ঘর বন্ধ করো না। এখানে বসে বসে কাঁদছে, মসজিদে গড়ে গড়ে কাঁদছে, চোখের পানি ফেলে ফেলে অঝরে কাঁদছে। এরপরে মনে তো হয় সারা পৃথিবী যখন যাইতে পারে নাই, সারা পৃথিবী রসুলের রওজায় যাইতে পারে নাই, মক্কার কাবা ঘরে আল্লাহর ঘরের তাওয়াফ করতে যখন সারা পৃথিবী পারে নাই, তখনও মুশতাকুন নবী আল্লাহর ঘরে গেছে, তখনও রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায় আত্হারের মধ্যে গেছে। গত বিশ বছরে তোমার উমরা, তোমার হজ, তোমার রসুলের রওজার উপস্থিতি দেখাও বিরোধিতাকারী, দেখাও নবীর আশকে দাবিদার, নবীর মহব্বতের দাবিদার, দেখাও আল্লাহর রসুলের রওজায় আত্হারের সামনে কয়বার গেছো, কাবার গিলাফ ধরছো কয়বার, কাবার সামনে গেছো কয়বার, তাওয়াফ করেছো কয়বার? কেন কেন ভুলে গেলা?
এবাদত নিয়ে বড়াই করেন না, হা, এটা ইখলাস না, এটা আখলাক না, আমরা এগুলো বুঝি না। আল্লাহ বুঝদান করুক।
আনিসুর রহমান বলেছেন যে কারি কারি ভুরি ভুরি এবাদত করেছেন মোস্তাকুন নবী, অনেকবার হজ করেছেন, তাহাজ্জুদের নামাজ পড়েছেন। শয়তানও কিন্তু হাজার হাজার বছর লক্ষ লক্ষ রাকাত তিনি নামাজ পড়েছেন, কিন্তু আল্লাহ তাআলা বলেন আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ তাআলা তাকে কাফের ঘোষণা দিয়েছেন। কেন? নবীর সঙ্গে বেয়াদবি করার কারণে, তুলনা করার কারণে। আল্লাহ তাআলা বলেন আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। রসুলের সঙ্গে যারা বেয়াদবি করবে তাদের সমস্ত আমলগুলি আল্লাহ তাআলা বরবাদ করে দিবে। সুতরাং এবাদতের বড়াই দেখিয়েন না।
এই পৃথিবীর ইতিহাস সাক্ষী, এটাই চূড়ান্ত বাস্তবতা যে ওলামায়ে দেওবন্দি হচ্ছে আশেকে রসুল, ওলামায়ে দেওবন্দি হচ্ছে আহলুস সুন্নাতে ওয়াল জামাআ, ওলামায়ে কেরামি হচ্ছে সুন্নাতের অনুসারী। নিজে তো করো তো বিদআত, নিজে করো তো ছয়শো বছর পরের আমল, সেখানে তুমি সুন্নি হও কেমনে? তুমি সুন্নি হইবা কিভাবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের অনুসরণ করলে না সুন্নি হয়, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাতের ইত্তেবা করলে না সুন্নি হয়। আহলুস সুন্নাত মানে তো সুন্নতওয়ালা, তাহলে বিদআতওয়ালা কেমনে সুন্নতওয়ালা হয় বলেন না?
সুন্নি কাকে বলে? এটা মূলত সংক্ষেপ করা হয়েছে। এটার আরবি নাম হলো আহলুস সুন্নাত ওয়াল জামাত। আহলুস সুন্নাত ওয়াল জামাতকে সংক্ষেপে বলা হয় সুন্নি মুসলমান। হাদিসে পাকের মধ্যে রসুল আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন যে বনি ইসরাইল বাহাত্তর দলে বিভক্ত ছিল, আমার উম্মত তিয়াত্তর দলে বিভক্ত হবে, একটি দল ছাড়া বাকি সব দল জাহান্নামী। সাহাবায়ে কেরাম আরজ করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কোন দলটি জান্নাতি? তখন রসুল মকবুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিয়েছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যেই মতের উপর, যেই আদর্শের উপর আমি নবী আছি এবং আমার সাহাবায়ে কেরাম আছেন, যেই আকীদা বিশ্বাসের উপর, যেই মতের উপর, আদর্শের উপর আমি আর আমার সাহাবায়ে কেরাম আছেন, তারাই হলো, এবং এই আদর্শের উপর কিয়ামত পর্যন্ত যে সমস্ত মুসলমান থাকবে তারাই হলো জান্নাতি দল, তারাই হলো আহলে হক। তো এই হাদিসের ব্যাখ্যায় মিশকাত শরীফের ব্যাখ্যা গ্রন্থ মিরকাত শরীফ, মিরকাত শরীফের মধ্যে হানফি মাযহাবের অন্যতম মুহাদ্দিস, অন্যতম ফকিহ মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন যে যেই আদর্শের উপর, যেই মতাদর্শের উপর আল্লাহর রসুল এবং সাহাবায়ে কেরাম আছেন এবং কিয়ামত পর্যন্ত যারা থাকবেন তাদেরকে বলা হয় আহলুস সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এদের সংক্ষেপ শব্দ হলো সুন্নি মুসলমান। ঠিক আমরা দেখি গুনিয়াতুত তালেবিন, যেটা হুজুর সৈয়দনা পীরান পীর গৌসুল আজম দস্তগীর শেখ সৈয়দ সুলতান আব্দুল কাদের জিলানী হাসানি হুসাইনি কুদ্দিসা সিরুহুল আজিজ কর্তৃক রচিত গুনিয়াতুত তালেবিনের মধ্যে সৈয়দনা গৌস পাক পীরান পীর দস্তগীর শেখ আব্দুল কাদের জিলানী তিনি ইসলামের নামে বিভিন্ন দল উপদল, ভ্রান্ত দলের তালিকা জাহান্নামী দলের তালিকা রচনা করেছেন, উল্লেখ করেছেন গুনিয়াতুত তালেবিনের মধ্যে। এবং সঠিক দল, নাজাতপ্রাপ্ত একটিমাত্র দল, তাদের পরিচয় তিনি গুনিয়াতুত তালেবিনের মধ্যে তিনি উল্লেখ করেছেন, বর্ণনা করেছেন কোরআন হাদিসের আলোকে। পীরানে পীর সৈয়দুনা আব্দুল কাদের জিলানী তিনিও এই কথা উল্লেখ করেছেন যে নাজাতপ্রাপ্ত দল যারা কিয়ামত পর্যন্ত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা ইকরামের মতাদর্শের উপর প্রতিষ্ঠিত থাকবেন, যে তাদের নাম হলো সুন্নি মুসলমান, তাদেরকে বলা হয় আহলে সুন্নাত ওয়াল জামাত।
সম্মানিত দর্শক শ্রোতা, এই ভিডিওর মধ্যে আনিসুর রহমান তিনি যতগুলি সুন্নিয়াতের বদনাম করেছেন তার যথাযথ জবাব দেওয়ার চেষ্টা করেছি। বাকিটা আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে আমাকে সহযোগিতা করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।